আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ঈমান এবং আমল সালেহ ঠিক হলে, অর্থাৎ তাওহীদ এবং সুন্নাহ যদি ঠিক মতো ব্যবস্থাপনা করতে পারেন, বাংলার জমিনে আপনি কষ্ট করা লাগবে না, আপনাকে জোর করে আনে বসানো হবে যে কে এটা চালাতে পারে তার দরকার, আমরা অনাহুত আমরা কষ্ট করছি কেন? প্রিয় ভাইয়েরা, আপনি বাঘ হয়ে গেছেন দশ বারো জন, আপনার এখানে এমন এমন লোকদেরকেও দাওয়াত দেন যারা দাওয়াত পাওয়ার অধিকারী না, যারা হারামখোর, মানুষের সম্পদ লুটে করে খাইয়ে ফেলেছে, এবং বিভিন্নভাবে আপনি ওদেরকেও দাওয়াত দেন যারা সুন্নাহর অনুসারী নয়। দাড়ি কামানো ব্যক্তিদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, বিশাল বিশাল পোস্টে বসাচ্ছেন। কি জন্য বসাচ্ছেন আপনি? আপনার কর্তৃত্ব রক্ষার জন্য, আপনার কিছু একটা ভালো করার জন্য। না, ওইটা কোনোদিন ঠিক হচ্ছে না। আপনি কোনো ইসলামের কোনো অংশ ছাড় দিতে পারেন না। আপনি ভালো করে জানেন যে ইসলামের এক বিন্দু ছাড় দেওয়ার অধিকার আমাদের নাই, তাহলে কেন আপনি ছাড় দিচ্ছেন? আপনি ঠিকই ছাড় দেন, কেন দেন? আপনার কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য। ইসলাম এই জাতীয় কাজে ছাড় দেওয়া অনুমোদন করে না। আপনি আল্লাহর জন্য দাওয়াতের পথে থাকুন, কর্তৃত্ব কার হাতে যাবে আল্লাহ দেখবে, কিন্তু আপনি কর্তৃত্বের জন্য, আপনি ইসলামের নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য অথবা আরেক গোষ্ঠীর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি ইসলামের বিভিন্ন অংশে যখন ছাড় দেন, বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেন, যে আপনি যে জিনিস আপনার নয় সেটা দাবি করেন, যেই জিনিস আপনার নয় সেটা আপনি দাবি করছেন। এদেশে শিয়ারা আছে, কাদিয়ানিরা আছে, আছে কিনা নাই বলেন? আছে। এই দেশে আশারি আছে, মাতুরিদি আছে। এই দেশে এমন কোন ফেরকা নাই যাদের অস্তিত্ব নাই। এমন কি বাহাইরা আছে, বোহরারা আছে, আগাখানি আছে, বাতিনি ফেরকা আছে। আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে আপনার ভাইকে হিংসা করতে শিখেছেন, আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি লেগে যাচ্ছেন। এর অর্থ হচ্ছে আপনার ভিতরে ঠিক জাহিলিয়ত কাজ করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন এই কাজ থেকে। তিনি বলেছেন, আবেদাওয়াল জাহিলিয়াতি ও আনা বাইনা আজহুরিকুম, আমি তোমাদের মাঝখানে আছি, এখনই তোমরা জাহিলিয়তের ডাক কিভাবে দিতে পারো? একজন বলে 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 উঠছিল, ইয়া আলাল মুহাজির ইয়া আলাল আনসার, আনসারের জন্য উঠো, মুহাজিরের জন্য উঠো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবেদাওয়াল জাহিলিয়া, জাহিলি ডাককে ডাক দিল, এই পক্ষপাতিত্বের ডাক কে দিল? এই পক্ষপাতিত্বের ডাক মুসলিমরা দিতে পারে না। মুসলিমরা পরে একে অপরের ভাই, যদি কোনো আকীদা এবং মানহাজে ঠিক থাকে তাদেরকে কোনোভাবে ইগনোর করার সুযোগ নাই। কিন্তু আপনি আছেন আপনার নেতৃত্ব কর্তৃত্ব নিয়ে, আপনি নেতৃত্ব কর্তৃত্ব ফলানোর জন্য যাবতীয় ষড়যন্ত্র করে যাচ্ছেন, যাবতীয় খারাপ ব্যবহার করে যাচ্ছেন আপনার ঠিক একই ভাইদের সাথে। এর অর্থ হচ্ছে আপনি কি আসলেই দাওয়াতের পথে আছেন না কর্তৃত্বের পথে আছেন? চিন্তা করে দেখুন। দাওয়াতের পথে থাকলে, দাওয়াতের পথে যতদিন ছিল, কোন কোন গোষ্ঠী আপনারা জানেন, দাওয়াতের পথে যতদিন ছিল একই মসজিদ একই জায়গায় তারা একসাথে বসতো। কিন্তু যখনই দুই ভাগ হয়ে গেল, অমুকের অনুসারী তমুকের অনুসারী, তখনই একজন আরেকজনকে দেখে মসজিদের ভিতরে মারামারি শুরু করে দেয়, হানাহানি শুরু করে। দেখছেন না আপনারা? এর মূল কারণ কি আপনি বুঝতে হবে। মূল কারণ হচ্ছে কর্তৃত্বমুখী হয়ে গেছে, নেতৃত্বমুখী হয়ে গেছে। ইসলাম কর্তৃত্বমুখী, নেতৃত্বমুখী এই সিস্টেম অনুমোদন করে না। আপনাকে হতে হবে দাওয়াতমুখী, আপনাকে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর সব জায়গাতে দাওয়াতের মুখী হতে হবে। আপনি হকের দাওয়াত দিবেন, যেই দাওয়াতগুলো ইমামরা রচনা করে গেছে দাওয়াতের নীতি, সেটার উপর থাকবেন। কর্তৃত্ব নেতৃত্ব আপনার আসলেই নাই। আপনার বানোয়াট নেতৃত্ব কর্তৃত্ব আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনি যে কর্তৃত্ব নেতৃত্ব দিচ্ছেন এটা তো আপনার নয়, এটা রাষ্ট্র সরকারের। রাষ্ট্র সরকার না থাকলে আপনি দাওয়াতের পথে এগিয়ে যান। বেশিরভাগ মানুষ যদি দাওয়াতের পথে চলে আসে এবং শতকরা বেশিরভাগ মানুষ যদি আসে, আল্লাহ তাআলা এমনকি যদি কোনো ঈমান ও আমল সালেহ পূর্ণ হয়, আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি আপনাকে কর্তৃত্ব দিবেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা ওয়াদা করছেন ঈমান এবং আমল সালেহ ঠিক হলে, অর্থাৎ তাওহীদ এবং সুন্নাহ যদি ঠিক মতো ব্যবস্থাপনা করতে পারেন, বাংলার জমিনে আপনি কষ্ট করা লাগবে না, আপনাকে জোর করে আনে বসানো হবে যে কে এটা চালাতে পারে তার দরকার, আমরা অনাহুত আমরা কষ্ট করছি কেন? প্রিয় ভাইয়েরা, আপনি বাঘ হয়ে গেছেন দশ বারো জন, আপনার এখানে এমন এমন লোকদেরকেও দাওয়াত দেন যারা দাওয়াত পাওয়ার অধিকারী না, যারা হারামখোর, মানুষের সম্পদ লুটে করে খাইয়ে ফেলেছে, এবং বিভিন্নভাবে আপনি ওদেরকেও দাওয়াত দেন। যারা সুন্নাহর অনুসারী নয়, দাড়ি কামানো ব্যক্তিদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, বিশাল বিশাল পোস্টে বসাচ্ছেন। কি জন্য বসাচ্ছেন আপনি? আপনার কর্তৃত্ব রক্ষার জন্য, আপনার কিছু একটা ভালো করার জন্য। না, ওইটা কোনোদিন ঠিক হচ্ছে না। আপনি কোনো ইসলামের কোনো অংশ ছাড় দিতে পারেন না। আপনি ভালো করে জানেন যে ইসলামের এক বিন্দু ছাড় দেওয়ার অধিকার আমাদের নাই, তাহলে কেন আপনি ছাড় দিচ্ছেন? আপনি ঠিকই ছাড় দেন, কেন দেন? আপনার কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য। ইসলাম এই জাতীয় কাজে ছাড় দেওয়া অনুমোদন করে না। আপনি আল্লাহর জন্য দাওয়াতের পথে থাকুন, কর্তৃত্ব কার হাতে যাবে আল্লাহ দেখবে, কিন্তু আপনি কর্তৃত্বের জন্য, আপনি ইসলামের নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য অথবা আরেক গোষ্ঠীর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি ইসলামের বিভিন্ন অংশে যখন ছাড় দেন, বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেন, যে যে জিনিস আপনার নয় সেটা দাবি করেন, যেই জিনিস আপনার নয় সেটা আপনি দাবি করছেন, এবং যে জিনিস কোরআনের সুন্নাহর যে সমস্ত নসগুলোকে, যে সমস্ত ভাষ্যগুলোকে আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধানের জন্য নির্ধারণ করেছেন, সেগুলি আপনি আপনার পকেটস্থ করে সেগুলি দিয়ে দলিল দিচ্ছেন। আপনি কি মনে করছেন দুনিয়ার মানুষ এতই বোকা? দুনিয়ার মানুষকে কোরআন হাদিস বুঝে না? এই কোরআন হাদিস ব্যাখ্যা কি কেউ দেখেনি? আপনি নিজের মন মতো ব্যাখ্যা কেন আবিষ্কার করছেন? আপনি মন মতো ব্যাখ্যা যদি আর যদি কোনো নিরাকরে আপনি লেগে যান, আপনি কেন করেন? অন্যেরা করে কারা? শিয়ারা যদি করে, খারেজি যদি করে আপনার খারাপ লাগে, আপনি যে করেন সেটা কেমন লাগে? সেটা ভালো লাগার কথা নয়। প্রিয় ভাইয়েরা, ফিরে আসুন, এলেম অর্জন করুন, এলেমের মাধ্যমে দাওয়াতের কাজ করুন। এই সমস্ত জাহিলি দাওয়াতকে প্রচার প্রসার করবেন না। আল্লাহর ওয়াস্তে জাহিলি দাওয়াতের দিকে আহ্বান করলে কারো নেতৃত্ব মেনে নেবেন না। নেতৃত্ব হতে পারে শুধুমাত্র কি জন্য, যে মুসলিমরা একটা ভালো একটা গোষ্ঠী কাজ করতে দাওয়াতের পথে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অর্থাৎ কল্যাণের জন্য, দাওয়াতের জন্য যদি কোনো কেউ কারো কথা মেনে নেয়, হতে পারে সাংগঠনিক দাওয়াত, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই দেখবেন যে এই দাওয়াতের ফিল্ডের ভিতরে বসে কেউ কেউ আরেক ভাই চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, বুঝতে হবে আপনার যে এখানে আপনার হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছু কাজ করছে না। আপনি বিভিন্নভাবে যখনই আপনার কর্তৃত্ব খর্ব হয়ে যায়, তখন বিশ্বনন্দিত বিশ্বনন্দিত বিশ্বের এক নম্বর ব্যক্তি বলে আমরা যাকে মানি, সেই ব্যক্তির বইয়ের বিরুদ্ধে আপনার সমালোচনা শুরু হয়ে যায়। আপনার কি দেখেন না? আপনার কর্তৃত্ব আপনার মন মন মেজাজে ঘটে নাই বলেই আপনি ভিন্নতা শুরু করেছেন। অথচ একটা হয়তো ফেকার মাসালা, একটা ফেকার মাসালার জন্য আপনি বলে দিলেন যে তিনি আহলুল হাদিস নন, তিনি সহি আকীদার লোক নন, তিনি সালাফি নন। আপনার কত বড় স্পর্ধা আপনি কি বুঝতে পারছেন? আপনি কোথায় কথা বলছেন আপনি কি জানেন? অন্ধ মানুষরা যারা অনুসরণ করেছিল তাদের বোঝা উচিত কোন আকীদা দিয়ে তাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, কিসের দাওয়াত দেওয়া হচ্ছে। এমন সব নস ব্যবহার করা হচ্ছে যেগুলি তাদের জন্য নয়, তাদের ইমামের জন্য নয়, তাদের তাদের তথাকথিত নেতার জন্য নয়, এগুলি শাসকের জন্য, সেগুলিকে নিজেরা ব্যবহার করছে। আর কি করছে, ভাগ করার পরে বলতেছে যে তারটা কি হবে, ভাগ যখন করা হয় মনে রাখবেন এই ভাগটা তখনই হচ্ছে উম্মতে মুসলিমা থেকে তখন আলাদা করে একটা গোষ্ঠী তৈরি করা হয়েছে। প্রিয় ভাইরা, উম্মতে মুসলিমার এই ঐক্য যদি বজায় রাখতে হয় আপনাকে অবশ্যই আকীদার ভিত্তিতে ঐক্য করতে হবে। আকীদা এবং মানহাজ এই দুইটা যদি ঐক্য হয়ে যায়, মনে রাখবেন এই দুইটা যদি ঐক্য হয়ে যায় তাহলে আপনার নেতৃত্বে আসুক আর না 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 আসুক তাতে কিছু যায় আসে না। প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তিনি বলেছেন বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত হিসাবে এসেছে, আবার অপরিচিত হিসাবে চলে যাবে। তো ওই সময় এসেছে যারা আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে থাকবে তাদের জন্য সুসংবাদ তিনি দিয়েছেন। জিজ্ঞাসা করা হলো ওরা কারা? তিনি বলেছেন আন-নুজ্জাউ মিনাল কাবাইল, কোনো একক কোনো ব্যক্তি হবে না, একক গোষ্ঠীর দলে হবে না, বিভিন্ন দল এবং যুগ থেকে বিভিন্ন লোকেরা এসে একই আকীদা ও মানহাজে চলবে। এরাই হচ্ছে এরাই হচ্ছে আল্লাহ এবং তার রাসূল নির্দেশিত সেই পথ, যাদেরকে বলা হয় আল ফিরকাতুন নাজিয়া, যারাই হচ্ছে আত-তাইফাতুল মানসুরা। এর বাইরে আপনি একটা দল নিয়ে নামাই গেলেন, নামে গেলেন, কয়জনে মিলে একটা আমির আর মামুর বানালেন, কিসের ভিত্তিতে আপনি আমির বানান? আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? কিসের ভিত্তিতে? আল্লাহকে ভয় করুন। আপনাকে আমির বানাইছে কে? আপনি কিসের আমির হলেন? আপনাকে মামুর বানাচ্ছে অনুগত্য আনুগত্যের দিকে ডাক দিতে পারেন না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নসিহা নসিহার মধ্যে উল্লেখ করেছেন তিনি যে যে কেউ নিজে রাষ্ট্র কোনো কিছু দায়িত্ব নিয়ে বলবে, রাষ্ট্রপ্রধান না হয়ে অন্য কেউ ডাকবে আমার আনুগত্য করো, সেই ব্যক্তি ফিতনা রচনার মধ্যে আছে, কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা, যদি কেউ উইলিংলি কেউ করে যে আমি আপনার আনুগত্য মেনে চলবো, হ্যাঁ ভালোর মধ্যে হতে হবে, এবং সেটার কারণে যেন সেটার কারণে যেন একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ না ছড়ায় সেরকম যেন হয়। কিন্তু হক কথা বললে, ভুলটা তুলে ধরলে যদি গায়ে আগুন লাগে, বুঝতে হবে আপনি হকের পক্ষে কাজ করছেন না, আপনি কাজ করছেন তথাকথিত আপনি দলীয় কোনো ব্যানারে কাজ করছেন। হয়তো আপনি রাজনৈতিক দলের ব্যানারে কাজ না পাঠ করতে না পেরে এখন তথাকথিত বিশেষ ব্যানার আবিষ্কার করছেন। এটা আল্লাহ এবং তার রাসূল অনুমোদিত ব্যানার নয়। আল্লাহ এবং তার রাসূল অনুমোদিত ব্যানার করতে নির্দেশ দেয় নাই। তারা বলছেন জামায়াতুল মুসলিমিন, মুসলিম জামায়াত এক থাকবে, এখানে চাষা ভুষা সব থাকবে, এখানে ভুলকারীও থাকবে, এখানে শুদ্ধকারীও থাকবে, এখানে একজন মানুষ না বুঝেও করতে পারে, এরকম হতে পারে। এখানে সবাইকে যে ব্যক্তি ভালোবাসবে, সবাইকে সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভুলকারীকে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে সালাত আদায় করতে হবে। বলেন নাই যে তুমি আমার দলের বাইরে, এরকম কিছু বলেন নাই। তিনি দেখিয়ে দিয়েছেন একজন মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভুল করেছে, ভুল করেছে সিজদা করে ফেলছে তাকে, তারপর তিনি বলছেন ইয়া মুআয, তুমি কি করলে এটা? মুআয এসে সিজদা করে ফেলছে। এরকমও মানুষও তার সাথে ছিল। তিনি বলেন নাই না তুমি আলাদা, তোমরা ভিন্ন গোষ্ঠী, আমরা ভিন্ন গোষ্ঠী, এই কাজ করবেন না। আল্লাহর ওয়াস্তে আপনি আপনার দাওয়াতের পথ সম্প্রসারিত করুন এবং আপনার নেতৃত্ব যেন শুধুমাত্র দাওয়া কেন্দ্রিক হয় সে বিষয়টি আপনি নিশ্চিত করুন। আপনার নেতৃত্ব কারো বিরুদ্ধে, যারা বিশেষ করে আকীদা ও মানহাজে একই আকীদা ও মানহাজ পোষণ করে, তাদের বিরুদ্ধে যদি কেউ এরকম বিভ্রান্তি ছড়ায়, শুধু একটা মাসালা নিয়ে সারাক্ষণ এর পিছনে লেগে থাকে, কিছু কিছু মানুষ আছে অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করে, অন্তরের মধ্যে এই ছেলেগুলো অনেকেই আছে, আদি দেখতে পায় অনেকেই, এমনকি এরা অনেকেই নেতৃস্থানীয় লোক হতে পারে, বয়স্ক লোক হতে পারে, তাদের একমাত্র কাজ হলো বিদ্বেষ ছড়ানো। অমুকের দেখতে পারি না, অমুকের পছন্দ হয় না। কেন পছন্দ হবে না আপনার? আপনার মনটাকে আগে ঠিক করুন। অনেকে আছে পছন্দ না হওয়ার কারণ হচ্ছে মনের ভিতরে তার শয়তান বাস করেছে, এই জন্য। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলছি আকীদা ও মানহাজ ব্যতীত ঐক্যের আর কোনো সূত্র হতে পারে না। আপনাকে অবশ্যই তাওহীদ এবং সুন্নাহর মধ্যে ঐক্য হতে হবে। তাওহীদ এবং সুন্নাহর মধ্যে যদি কেউ এক থাকে, যদি কারো মতভেদ থাকে মাসআলার ক্ষেত্রে, তাকে সেই জায়গায় মনে করবেন তার কোনো ওজর আছে, তার কোনো ওজর আছে মনে করতে হবে। আপনারা জানেন যে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি আরাফার মাঠে তিনি আরাফার মাঠে চার রাকাত পড়েছে। এখন যদি কেউ চার রাকাত পড়ে তাকে সঙ্গে সঙ্গে আপনি বেদাতি বলে ফেলবেন না, আপনি বেদাতি বলবেন না, আপনি কি বলবেন যে তার উত্তরটা আমি শুনি আগে, তাকে বোঝানোর চেষ্টা করবেন, এটা হলো নিয়ম। তারপরেও তার জন্য ওজর পেশ করতে হবে, কারণ মাসাইল ফিকহের মধ্যে কোনো রকমের বেদাত আবদি করা যায় না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকেরই তার পক্ষে দলিল থাকে। এটা আমাদের চিনতে হবে। কিন্তু আমাদের এক গোষ্ঠী এমন হয়ে দাঁড়িয়েছে, আমাদের একদল গোষ্ঠী একদল ছোট তালেবে ইলম পর্যন্ত যখন দেখবে তার মতের সাথে অমুক অমুক ব্যক্তির মত তো মিলতেছে না, সঙ্গে সঙ্গে বেদাতি।
সঙ্গে সঙ্গে বেদাতি। হ্যাঁ, এটা মাসআলি মাসালার ক্ষেত্রে বেদাতি হয় না, আকীদা ও মানহাজের ক্ষেত্রে বেদাতি হয়। এবং আকীদা ও মানহাজ কিন্তু পরিশুদ্ধ থাকে ওই ব্যক্তিকে অবশ্যই আপনার ভাই হিসেবে নেবেন, তার বিরুদ্ধে কোনো রকম বিষোদগার করবেন না, তার বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করবেন না। এবং আপনার অধীন যারা আছে, যাদেরকে আপনি অধীন অধীনস্থ করে রাখছেন, এদেরকে লাগিয়ে দিবেন না যে এর বিরুদ্ধে লিখতে থাকো, এর বিরুদ্ধে বলতে থাকো, এরকম যেন না হয়। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি, তবে যাওয়ার আগে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাওহীদ এবং সুন্নাহর উপরে এই উম্মার ঐক্য সংগঠিত করে দেন। উম্মার যারা আজ তথাকথিত নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা পড়বেন, একটা বই পড়বেন, আপনারা তো পড়বেন না, কারণ আপনারা জানেন তারা অনেকেই মনে করে আরব দেশের লোকেরা কিছু জানে না, সব শুধু বাঙালি বাঙালি পাকিস্তানিরাই সব জানে, আরব দেশের উলামারা কিছু জানে না, তাদের মধ্যে এরকম একটা প্রবণতা আছেই, আমরা দেখতে পাচ্ছি। তাহলে আপনি পড়ে দেখুন হুকমুল ইন্তিমা, শেখ বকর আবু বকর আব্দুল্লাহ আবু জাইদের বইটা আপনি পড়ুন, আমাদের বই পড়ার দরকার নেই, ওই বইটা পড়ুন। ওইটা যদি আপনার পছন্দ না হয় জবাব লিখুন, এর বিরুদ্ধে রদ লিখুন, দেখি আপনার কতটুকু ক্ষমতা আছে, কত বড় পণ্ডিত আপনি হয়ে গেছেন। কিন্তু আপনি সেটা করবেন না, আপনি শুধুমাত্র নিজের বাহাদুরি জারি জাহির করার জন্য বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন ফন্টে লাগিয়ে দিবেন, এইটা ইসলাম কোনোদিন বরদাস্ত করে না, অনুমোদিত জিনিস নয়। আপনার এই কর্মকাণ্ড জাহিলিয়তের কর্মকাণ্ড, আপনি মানুষের মধ্যে এইভাবে ভাগ করছেন যে মানুষরা সুন্নাহর উপর আছে, আকীদার উপর আছে, এদেরকে ভাগ করা অনুমোদিত না। হ্যাঁ, যারা বেদাত আছে, বেদাতি আছে এবং যারা শিরকের মধ্যে লিপ্ত আছে, কুফরিতে লিপ্ত আছে, তাদেরকে আপনি সাবধান করবেন, দাওয়াত দিবেন, কিন্তু তাদের জন্য আপনি ভাগ করে ফেলবেন উম্মতকে বুঝ না না এর কারণে, বিভিন্ন কারণে, সন্দেহের কারণে অনেকে সন্দেহের বাতিক দিয়ে ভাগ করে ফেলছে। ইসলাম এটা অনুমোদন করে না। আপনাকে শিওর হতে হবে যে এই লোকটি ক্ষতিগ্রস্ত, এই লোকটি অন্যায় করছে, তখন তার বিরুদ্ধে অবশ্যই বলবেন যে অবশ্যই বলার অধিকার রয়েছে, ইসলাম এটা বলার কথা বলে, এটা আমানত। কিন্তু সন্দেহের বাতিকে আপনি পড়ে যদি আপনি কিছু বলেন তো মনে রাখবেন এটার কারণে আপনাকে হাসরের মাঠে হলেও জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।